যে কুমড়ো শাক আর কুমড়ো ফুলের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা হলো মাসিমার ছাদের সেই কুমড়ো শাকের বাগান। আমি এখানে চারটে কুমড়ো ফুলের রেসিপি শেয়ার করেছি, কোনটা ভালো লাগলো কমেন্টে জানাবেন। বেসন ছিল না, তাই বানিয়ে নিয়েছি ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটার। পুর ভরা ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে কুমড়ো ফুলের চপ নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা ফুল গোড়াটা এভাবে কেটে বাদ দিয়ে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পুরের জন্য নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা ধনে পাতা কুচি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারের জন্য নিয়ে নিয়েছি একটা ডিম, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচ কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, চাট মশলা, নুন, হলুদ, ভাজা জিরে গুঁড়ো, অল্প জল দিয়ে সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার একটা করে ফুল নিয়ে তার মধ্যে পুর ভরে আর একটা করে ফুল দিয়ে ভালো করে মুড়িয়ে রাখতে হবে। এভাবে সবগুলো ফুল বানিয়ে নেব। এবারে পুর ভরা ফুল ব্যাটারের মধ্যে এপিট উপিট দুপিট ভালো করে ডুবিয়ে কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই কিন্তু এই পুর ভরা ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবানো কুমড়ো ফুলের চপটা একদম রেডি হয়ে যাবে। এটা স্বাদ কিন্তু একদম আলাদা, একবার অবশ্যই ট্রাই করুন। এই বছর অনেক রকম কুমড়ো ফুলের চপ খেয়েছি। এটা বানিয়েছি কুমড়ো ফুলগুলোকে কেটে পেঁয়াজ দিয়ে বেসন মাখিয়ে চপ। এর জন্য ফুলগুলোকে গোড়া কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সব ফুলগুলোকে এভাবে মাঝারি সাইজের করে কেটে নিতে হবে। সব ফুলগুলো একটা বোলের মধ্যে কেটে নিয়েছি এভাবে দেখুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বেসন, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে খুব হালকা হাতে মেখে নিতে হবে। খুব সুন্দর করে হালকা হাতে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো। এভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিলে কিন্তু এই কুমড়ো ফুল কেটে পেঁয়াজ দিয়ে চপটা একদম রেডি হয়ে যাবে। এই চপটা খেতে আমার সবথেকে ভালো লেগেছে। তো আপনারা খেয়ে অবশ্যই জানাবেন যে কোন কুমড়ো ফুলের চপটা খেতে ভালো হয়েছে। ধন্যবাদ। এটা বানিয়েছি পানের মতো মুড়ে খিলি করে বেসন দিয়ে কুমড়ো ফুলের চপ। তার জন্য বেশ কয়েকটা ফুল নিয়ে তার গোড়াগুলো কেটে ফেলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে সব ফুলগুলো একটা একটা করে এভাবে মুড়ে নেব। দেখুন সব ফুলগুলোকে মুড়ে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। এবার বানিয়ে নিতে হবে বেসনের ব্যাটার। একটা বোলের মধ্যে একশো গ্রাম বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। এটাকে অল্প অল্প করে জল দিয়ে স্মুথলি একটা ব্যাটার বানাতে হবে। দেখুন এভাবে খুব পাতলা যেন না হয়। এবার ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটা করে মুড়ে নেওয়া কুমড়ো ফুল বেসনের ব্যাটারে এপিটুপিট খুব ভালো করে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এপিটুপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে কিন্তু এই পানের মতো মুড়ে নেওয়া খিলি করে কুমড়ো ফুলের চপটা একদম রেডি হয়ে যাবে। তো আপনারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন।
এবং আপনাদের অভিজ্ঞতা ইউটিউব কমেন্ট সেকশানে শেয়ার করবেন। বেসন দিয়ে তো অনেক রকমের কুমড়ো ফুলের চপ খেয়েছি, তাই এবার ভাবলাম ডালের ব্যাটার দিয়ে কুমড়ো ফুলের চপ বানাই। তার জন্য নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মসুর ডাল। মসুর ডাল দু ঘন্টা ভেজালে যথেষ্ট। খুব ভালো করে ধুয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন। তারপরে খুব স্মুথলি একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এটা একটা বোলের মধ্যে ঢেলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে একদম স্মুথলি, যাতে খুব পাতলা না হয়, খুব ঘনও না থাকে। এরপরে একটা প্লেটের মধ্যে ফুলগুলো সাজিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এখান থেকে আমার ফুলগুলো তুলতে খুব কষ্ট লাগছিল, তবুও তাই চপ না বানালে তো টেস্ট বুঝতে পারবো না। কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার একটা করে ফুল তুলে নিয়ে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে, এপিট উপিট দুপিট, যেভাবে আমরা বেসনে ব্যাটারে ডুবিয়ে নিই। এবার ফুলগুলো ব্যাটারে ডুবিয়ে নিয়ে কড়াইয়ে একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এপিট উপিট দুপিট ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু ডালের ব্যাটার দিয়ে কুমড়ো ফুলের চপটা একদম রেডি হয়ে যাবে। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর এটা এত এত মুচমুচে আর টেস্টি, আমি অনেকগুলো খেয়ে ফেলেছি। আপনারা বানিয়ে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন ডালের ব্যাটার দিয়ে কুমড়ো ফুলের চপ। এটা ছাড়াও আমি আরও দুই তিন রকমের কুমড়ো ফুলের চপ শেয়ার করেছি।